এই তো চলে আসলাম সাগর পাড়ে। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে। মাইশা, তোমার কাছে ভালো লাগছে সাগর পাড়ে আইসা? তাই তো হাসি নাই কেন? হাসো। দেখছেন তাহলে কত সুন্দর লাগছে।
এই তো সাগর পাড়ে আইসা ছাতার তলায় বইসা আমার মেয়ে দেখেন কি খাচ্ছে। খাওয়া দাওয়া কইরা তারপর নাকি বিচতে যাবে। তাই মেয়েকে চিপস কিনে দিছে নাকি কে পিঠা বলতে পারি না। মেয়েদেরকে খাইয়ে তারপর যাব সাগরে গোসল করতে।
আম্মু, এই যে বুড়ি, তুমি কোথায় এসে পড়ছো? মা, আম্মু,
কালকে এখানে পানি
দেখেন আমরা চলে আসলাম সাগর পাড়ে। আসফিয়া, তুমি কোথায় আসছো? সাগর পাড়ে আসছো? মাইশা, কোথায় চলে আসছো? সাগর পাড়ে আইসা আমার মাতালে মাতাল লাগে। বলো তো, বলো বলো, লজ্জা লাগে?
মেয়েটা আমার গান বলবে না, তাই লজ্জা পায় দৌড়ায় চলে গেছে সাগর পাড়ে। দেখছেন দুই বোনে কত সুন্দর করে খেলা করতেছে, মনের আনন্দে খেলা করতেছে। দেখছেন এখানে আসলে সবারই মন ভালো হয়ে যায়, তাই না? সবারই ভালো লাগে। আমার মেয়েরা কত আনন্দ করে খেলা করতেছে, মাশাআল্লাহ। ছোট্ট মামুনটা আমার ভয় পাইছে, দেখছেন সাগরের ঢেউতে ও ভয় পায়।
তুমি বসে পড়ছো? হ্যাঁ, আমার মেয়েরা কত খুশি সাগর পাড়ে এসে, দেখছেন? মাশাআল্লাহ, ওয়াও। কি হয়েছে? পানি হয়েছে? আচ্ছা, আমার কাছে আসো।
এই দেখছে মেয়ে আমার ভয় পায়, দেন কোথায় চলে গেছে। আসো এই মেয়ে, আম্মু তুমি ভয় পাইছো? দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দেখছেন? এখানে আসলে আসলে মন ভালো হয়ে যায়, তাই না? সেই সুন্দর একটা জায়গা। আম্মু আসো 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 আসো। তুমি ভয় পাইছো? তুমি তুমি ভয় পাইছো? তুমি ভয় পাইছো? তুমি ভয় পাই চলে গেল যে? এই মেয়ে ভয় পাই চলে গেল কেন?
আর এই তো সাগরে নাকি জোয়ার আসতেছে, পানি খুব কাছায় চলে আসছে। এদের মেয়ের কোলে নিয়ে আমি বিচ থেকে সামনে যাচ্ছি, দেখছেন? আপনার ভাই ভিডিও করতেছে, আমি একটু ভিজে আসি মেয়েকে নিয়ে। দেখছেন সাগরের ঢেউ কত সুন্দর, তাই না? ছোট্ট মেয়েটা আমার ভয় পাইছে, তাই কুল থেকে আর নামে না। কত বড় বড় ঢেউ আসতেছে, দেখছেন? মেয়ের কোলে নিয়ে দাঁড়ায় আছি। এই দেন কত বড় ঢেউ, আল্লাহ! মেয়ে দাঁড়াইলে মেয়ের বাসায় নিয়ে চলে গেছিল একবার, এই জন্য মেয়েরা নামতেছে না আমার কোল থেকে। মেয়েদেরকে তার বাবার কাছে রাইখে আমিও চলে গেলাম সাগরের ঢেউর কাছে গোসল করতে। এত ভালো লাগতেছিল, মন চাইতেছিল না ওখান থেকে আসার জন্য। সাগরে গোসল করতে এত ভালো লাগে, যাইতে মন চাইতেছিল না, কি করব। মেয়েরা কান্নাকাটি করতেছে, বলতেছে চলে আসো, দুপুর হয়ে গেছে, লাঞ্চ করতে যাবে, ওদের অনেক ক্ষুধা লাগছে। আমরা কোথায় যাই কি খাই সব দেখতে পারবেন পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।